আমার বুক চিনচিন করছে রে, আমাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা রে, নাহলে আমি বাঁচবো না রে।
এইভাবে মরো, তোমাকে কে হসপিটালে নিয়ে যাবে? বুকে লেগে মরে যাও, মরে গেল তোমাকে আমি হসপিটালে নিয়ে যাবো না, তুমি দেখো।
তুই কি কথা বলছিস?
তো কি কথা বলবা বলো? এক মাস আগে গিয়ে বললাম যে আমার সাথে চলো, চলো গিয়ে ডাক্তারটা দেখে এসো, তার বেলায় গেল না, আর এখন বেশি হয়েছে, এখন বলছে চলো।
তুই অ্যাম্বুলেন্স ডেকেছিস?
না, আমি ডাকিনি করে ডাকতে পারবো না কো, মরুক এখানটায়।
আমাকে হসপিটাল নিয়ে চলো গো, নাহলে আমি বাঁচবো না গো।
যাও বিড়ি খাও গা, বিড়ি খাও গা, আর খাবা না গো?
এই অ্যাম্বুলেন্স ডাক টপ করে। আর এখন বেশি হয়ে গেছে চিল্লাছিস, টপ করে ডাক।
আরে ডেকেছি গো, টাইম তো দিবা নাকি? টাকা গেলা সব ব্যাংকে জমা করবা, আর শরীর দেখানোর বেলা দেখাবো না তো, এই তো হবে।
আমাকে তাড়াতাড়ি নিয়ে চল রে।
ওই দেখো মনে হয় অ্যাম্বুলেন্স চলেছে, এই ধর তো, ধর,
আমি মরে যাবো রে, আমি আর বাঁচবো না গো।
উঠো।
ও আল্লাহ গো, কি হইল গো?
তুমি ওই বালিশটার পাখাটা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
ও আল্লাহ গো, আমার স্বামীর কি হইল গো?
উঠো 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 উঠো, একটু সরে যাও তো।
এখানে আফজালের বাড়ির লোক কে আছে? আফজালের বাড়ির লোক কে আছে এখানে?
স্যার।
বারবার ডাকছে আপনাকে, শুনতে পাচ্ছেন না আপনি? ঠসা নাকি? আপনার রুগীর অবস্থা অত্যন্ত খারাপ, আপনি তাড়াতাড়ি যেখানে পাবেন ও নেগেটিভ রক্ত নিয়ে আসুন, তা না হলে আপনার রুগীকে বাঁচানো যাবে না। আপনি রুগী শেষ করে হসপিটালে নিয়ে এসেছেন, যান আপনি এক বোতল রক্ত নিয়ে আসুন।
ডাক্তারবাবু, আমার স্বামী কেরম আছে?
আপনি কি ঠসা? আমি কি বললাম শুনতে পেলেন না? অবস্থা অত্যন্ত খারাপ, আপনি যেখান থেকে পারবেন এক বোতল ও নেগেটিভ রক্ত আমাকে নিয়ে এসে দিন, নাহলে আপনার রুগীকে বাঁচানো যাবে না। যান আপনি এক্ষুনি।
ডাক্তারবাবু, এই মুহূর্তে আমি রক্ত কোথায় পাবো বলেন?
আমি এখন কি করে বলবো আপনি রক্ত কোথায় পাবেন না পাবেন? যান এখনই।
দাদা।
হ্যাঁ বলুন।
ও ও নেগেটিভ ব্লাড গ্রুপ পাওয়া যাবে?
পেশেন্ট হসপিটালে না নার্সিংহোমে ভর্তি আছে?
না না, হসপিটালে ভর্তি আছে।
হ্যাঁ পাওয়া যাবে, কিন্তু আপনি যে ব্লাড গ্রুপটা বলছেন আমাদের কাছে খুবই সীমিত, অল্প পাওয়া যায়। তবে আমাদের একটা রুলস আছে, দিতে পারবো, তবে রক্তের বিনিময়ে যে কোনো রক্ত দিয়ে যেতে হবে।
এই মুহূর্তে আমি কাকে পাবো বলেন? পাচ্ছি না বলি তো এত ছুটাছুটি করছি। ডাক্তারবাবু বললো যে এক ঘন্টার মধ্যে রক্তর ব্যবস্থা করো, নাহলে তোমার বাবাকে বাঁচানো যাবে না। আপনার আমি হাত ধরছি, একটু ব্যবস্থা করেন না।
না না, এইভাবে হাত ধরলে হয় না, আমাদের একটা রুলস আছে, আমরা রুলসের বাইরে যেতে পারবো না।
ঠিক আছে, আপনাকে আমি পাঁচশো টাকা দিচ্ছি, তাহলে দেন।
না না, আপনি যেইভাবে ভাবছেন আমাদের এইখানে ওইভাবে রক্ত দেওয়া হয় না, আপনি বাইরে অন্য কোথাও গিয়ে দেখেন।
আরে ভাই আপনি একটু বোঝেন, আমি বিপদে পড়েছি বলে আপনাকে এত বলছি।
দেখেন আপনার মতো অনেকে আসে, আপনাকে যদি আমি দিয়ে দিই আমাদের স্টকে থাকবে না, না তাদেরকে দিব কিভাবে আমি? সেই জন্য একটা স্টকে রাখতে হয় আমাদেরকে। আপনি অন্য কোথাও গিয়ে দেখেন, যান।
হ্যাঁ ভাই শোনো,
বলো।
সেই তখন থেকে দেখছি এদিক ওদিক ছোটাছুটি করছো, কি ব্যাপার?
আর বলো না ভাই, আমি খুব এমার্জেন্সির মধ্যে আছি। আমি ও নেগেটিভ রক্ত খুঁজছি কিন্তু পাচ্ছি না খুব।
ও নেগেটিভ রক্ত লাগবে?
হ্যাঁ খুব এমার্জেন্সি, ম্যানেজ করা যাবে একটু?
খুব এমার্জেন্সি নাকি? থামো আমি দেখছি, ওখানেই দাঁড়াও তুমি। হ্যালো, একটা পার্টি পেয়েছি বুঝলি? হ্যাঁ ও নেগেটিভ আছে। কত বলবো? নয়। ঠিক আছে রাখ। আছে,
আচ্ছা।
ওই তোমার দশ হাজার মতন লাগবে, তাহলে হয়ে যাবে।
আরে কি কথা বলছো ভাই, এক বোতল রক্তের দাম দশ হাজার টাকা? হ্যাঁ, আরে মানুষ ফ্রিতে রক্তদান করে আর তোমরা সেই রক্তকণা নিয়ে ধান্দা শুরু করেছো।
শুনো, তোমারও তো কথা শুনে আমার লাভ নাই, আমার যেটা কাজ আমি সেটা করছি।
হ্যাঁ
তোমার রক্ত লাগবে কি? লাগলে বলো, ওই দশই লাগবে, আর নাহলে তুমি এখান থেকে হটে যাও, তোমার কথা শুনে আমার লাভ নাই।
শোনো শোনো ভাই, এখন আমার কাদায় পা পুঁতে গেছে, এখন তো পা আমাকে টেনে তুলতে হবে। পাঁচ হাজার টাকা লিও দাও।
পাঁচ হাজার না, সাড়ে সাত হাজার হলে বলো, আর নাহলে হটো।
ঠিক আছে দাও তাহলে।
চলো আমার সাথে।
Sir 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 একটু দাঁড়ান। স্যার এই দেখেন রক্ত।
হাই, এ রক্ত তুই কোথা থেকে নিয়ে এসেছিস?
বাইরে থেকে।
রক্তটা যেখান থেকে নিয়ে এসেছিস যাচাই করেছিস? এটা পুরো মাতালের রক্ত, এ রক্ত দিলেই তো রুগী মারা যাবে।
স্যার কোনটা মাতালের রক্ত কোনটা সঠিক রক্ত আমি কি করে বুঝবো বলেন?
তোকে তো রক্ত চেক আপ করে নিতে হতো। অনেকক্ষণ ধরে তো তুই ঘোরাঘুরি করছিস, পাঁচ ঘন্টা হয়ে গেল। তোর গায়ের রক্ত আর তোর বাবার গায়ের রক্ত একই রক্ত, তুই দিলেই তো তোর বাবা বেঁচে যাবে।
আমার একটু সমস্যা আছে, আমি দিতে পারবো না।
সমস্যা তো থাকবেই, সব সময় তোরে ঢক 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 করে মদ খাবি, ওই রক্ত তোর বাবার গায়ে গেলে তোর বাবা মারা যাবে, তোর বাবাকে আর বাঁচানো যাবে না। এতক্ষণ ঠিক রক্ত নিয়ে আসলে তোর বাবা বেঁচে যেত, এখন আর বাঁচাতে পারবে না। তোর বাবাকে নিয়ে তুই চলে যা।
বর্তমান সমাজে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোকজন যে কোনো নেশা করে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি তাদের পার্সোনাল লাইফে যাব না। কথা হচ্ছে এমন সময় এলো নিজের শরীরের রক্ত থেকেও নিজের ফ্যামিলিকে রক্ত দিতে পারলো না। হয় কারণ কারণ সে নেশা করে। তাই আপনাদের বলছি, নেশা করাটা বাহাদুরের কাজ না। নেশা না করে একটা মানুষকে রক্ত দিয়ে তার প্রাণ বাঁচানোটাই হচ্ছে বাহাদুরের কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে।